আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। কিন্তু আজকে একটা বিশেষ শোকের দিনে আমি আমার কিছু আপনাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখবো। আপনারা দয়া করিয়া মনোযোগ দিয়ে দেখবেন এবং কমেন্টস দেবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, দয়া করিয়া আমি অনুরোধ করতেছি। কারণ এই পর্যন্ত আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, হয়তো আপনারা লাইক করে থাকেন বা লাইক না করে থাকেন, তাহলে একটু সহযোগিতা করলে বাংলাদেশি হিসাবে আমি কৃতজ্ঞ হব। আমি আজকে আমাদের এ সদ্য শহীদ শরীফ ওসমান বিন হাদির প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ যেন ওনাকে বেহেশত নাজিল করুক। সে শহীদ হয়ে গেছে, সে তো নিজে নিজে মৃত্যুবরণ করে নাই, সে বাংলাদেশের ফ্যাসিস্ট থেকে, ফ্যাসিবাদী সরকার থেকে, অত্যাচারিত সরকার থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য সে জীবন দিয়ে গেছে। ভাই সাহেবেরা, আপনারা জানেন তাকে তো আর সহজে খুন করা হয়নি, তাকে ইচ্ছে করে আমাদের রাজনৈতিক ব্যক্তিরা গুন্ডা লাগিয়ে তাকে মেরেছে এবং সে শহীদ হয়ে গেছে। তার বাঁচার জন্যে বর্তমান সরকার আমাদের ইউনূস সাহেব যথেষ্ট চেষ্টা করেছেন, ওনার চেষ্টার কোনো ত্রুটি হয়নি। উনি সরকারি খরচে সিঙ্গাপুর পর্যন্ত নিয়ে গেছেন। আল্লাহর রহমত নাই, আল্লাহর হুকুম নাই, উনি সার্ভাইভ করতে পারে নাই। উনি একমাত্র দশ মাসের ছেলে এবং একজন বিধবা স্ত্রীকে রেখে গেছেন। আল্লাহ ওনাকে রহমত করুক, ওনার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। এবং আজকে আমি একটা ঘোষণা দিতে চাচ্ছি, ওনার যে দশ মাসের যে ছেলেটা আগামী দিনে বড় হবে এবং বিদেশে লেখাপড়া করতে চাইবেও, তাহলে আমি তার স্পন্সর দেব। এই বিষয়ে আমি আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার পূর্ণ বিবরণ জানাবো। এবং যখন ছেলেটা একটু বড় হবে, ইন্টারমিডিয়েটে বা ইন্টারমিডিয়েট পাশ করবে বা বিএ ভর্তি হতে যাবে, তখন ইউএসএতে যে কোনো ভালো কোর্সে আপনার কম্পিউটারে বিবিএ ভর্তি হইতে পারে এবং লেখাপড়া করতে পারে, সে ব্যাপারে আমি তাকে স্পন্সর করব। আজকে এই অনুষ্ঠানের মধ্যে আমি ঘোষণা দিয়ে যাচ্ছি এবং আমার বিস্তারিত বিবরণ আমাদের প্রধান উপদেষ্টার কাছে রেখে যাব, উনি অ্যাকর্ডিংলি আমাদের সেটা পরিবারের কাছে পাঠিয়ে দেবেন। ভাই সাহেবরা, আমি খুব ব্যথিত, দুঃখিত যে এমন একটা লোক যে এমন সাহসী এবং ব্রেইনি, বুদ্ধিমান। তার নামের অর্থ আপনারা জানেন? তার তার নামের অর্থ হচ্ছে সে একজন সম্মানিত। শরীফ ওসমান হাদি সম্মানিত, নামটার অর্থ হচ্ছে সম্মানিত। সেই সম্মানভাবে জাতীয়ভাবে এত বড় এত বড় আপনার জানাজা বাংলাদেশের ইতিহাসে আমরা দেখিনি। বহুত লোক মারা গেছে, বহুত প্রেসিডেন্ট জিয়াউর রহমান এরশাদ মারা গেছে, জিয়াউর রহমান মারা গেছে, আমাদের শেখ মুজিব সাহেব মারা গেছেন, কিন্তু কারো জানাজাতে দশ লক্ষ লোক হবে আমার মনে হয় না। সারা বাংলাদেশের লোক হাজির হয়েছে এবং দোয়া করছে, এবং আমরা তার সাথে দোয়া করতেছি বিদেশ থেকে, এবং ওনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি। অত্যন্ত ব্রিলিয়ান্ট, শুধু ব্রিলিয়ান্ট নয়, কথা বলা চলনে বলনে তার বুদ্ধিমত্তা প্রজ্ঞায় অসম্ভবভাবে সে একজন ব্রিলিয়ান্ট ছাত্র ছিলেন। আল্লাহ তাকে রাখলেন না, নিয়ে গেলেন। যা হোক, সে অনেক, তার অনেক অবদান আছে। জুলাই অবদানে লেখা, তার বুকে লেখা ছিল, জান দেব তবু জুলাই দেব না। দেখেন কত বড় স্যাক্রিফাইসড ব্যক্তি হলে, দেশপ্রেমিক হলে এরকম লিখতে পারে এবং এভাবে সংগ্রাম করতে পারে। অবশেষে তাকে প্রাণ দিতে হইল। সে জান দিছে কিন্তু জুলাই দেয় নাই। দেখেন তার বুকে লেখা ছিল, আপনারা দেখেছেন। তাই আমি আজকে বলতে চাচ্ছি যে তার রুহুর মাগফিরাত কামনা করছি এবং পরিবারকে সমবেদনা জানাচ্ছি। আপনারা চিন্তা করবেন না, আমাদের ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা আপনাদের পরিবারের পুরো দায়িত্ব নিছে এবং সব খরচ উনি দেবেন, আপনারা নিশ্চিন্ত থাকেন। প্রাণ দানকারী আবু সাঈদের কথা বলবো যে আবু সাঈদ জুলাই ষোলো দুই হাজার চব্বিশে নিজের প্রাণ দিছেন, দুই হাত উঁচু করে বলছে যে আমাকে তোমরা আমার জান নিয়ে যাও, তবু ফেসিস হাসিনাকে বিদায় করো, তাকে বিদায় করো। সেই বিদায় আমরা করতে পেরেছিলাম, কিন্তু কিছু কিছু লোকের বেইমানিতে মির্জাফরে আমরা সেটা করতে পারি নাই। শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতেই কবর দেওয়া হইতো। সে হাসিনার কবর দেওয়াটা আমাদের প্রধান যে সেনাপতি ওয়াকারুজ্জামান তিনি করতে দিলেন না। তিনি বিরাট একটা ষড়যন্ত্র করেছেন, হাসিনাকে যত্ন করে উনি দিল্লিতে পাঠিয়ে দিয়েছেন এবং দুই ছয়শো ছাব্বিশ জন আওয়ামী লীগের গুন্ডা পান্ডাকে উনি ক্যান্টনমেন্টে স্থাপ ক্যান্টনমেন্টে জায়গা দিয়েছেন এবং অবশেষে তাদেরকে দিল্লি ইন্ডিয়াতে বার করে দিয়েছেন। দেখেন কত বেইমান আমাদের দেশেও আছে, আর্মিতে আছে, যারা দেশের জনগণের টাকা চলে, যার এক মুঠো ভাত আমাদের টাকা না হলে চলবে না, সেই ওয়াকারুজ্জামান বিন জাফর আপনি নেমে আসেন, ক্ষমতার ক্ষমতা থেকে নেমে আসেন, জনগণের মাঝে আসেন, আপনার অস্তিত্ব পাওয়া যাবে না, আপনার টুকরা একটু মাংস পাওয়া যাবে না। আপনি যে জাতি বেঈমান হয়ে রয়েছেন, এই ইতিহাস বলবে, ইতিহাস মিথ্যা কথা বলবে না। তাই আমি আবু সাঈদের রুহুর মাগফিরাত কামনা করছি এবং তার মতো একজন সাহসী, তার মতো এবং ওসমান হাদির মতো একজন সাহসী আমাদের এই যে দেখেন আমরা প্রায় বিশ বছর, বিশ বিশ পঁচিশ বছর থেকে ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য চেষ্টা করেছি। বিএনপি জামায়াতের কারো জান যায় নাই। আপনারা দেখেন তারা কি রাজনীতি করে, কিন্তু জান দিতে রাজি না। ওসমান হাদি বুকে লাগা ছিল, জান দিব তো বলতে দিব না। আপনারা কয়জন বিএনপির জামাতের যে শেখ হাসিনাকে উৎখাত করার জন্যে আপনারা জান দিয়েছেন, আপনারা ষড়যন্ত্র করতেছেন এখন হাদিকে মারার জন্যে, আবু সাইদকে মারার জন্যে, অন্যকে মারার জন্যে আপনারা এমপি গিরি করবেন। একটা আমাদের পত্রিকার একটা ইন্টারভিউতে দেখেছি যে যখন হাদি মির্জা আব্বাসকে সালাম দিতে এসেছে যে সে এই আমাদের আট এলাকায়, ঢাকায় আট এলাকায় এমপি গিরি দাঁড়াবে, উনি বলে তুমি কেন এখানে দাঁড়াবে, তুমি কি ভোটার এখানে, আর তুমি কি ওয়ার্ড কমিশনার হইছ দুই একবার? কয়েকগুলো এমপি হতে কি এগুলো লাগে নাকি? দেখেন মির্জা আব্বাস, মির্জা আব্বাস আমি বলবো তাকে অত্যন্ত ঘৃণার সঙ্গে দেখেছে এবং তাকে তার তার মৃত্যুর পিছনে হয়তো তার হাতও থাকতে পারে, আমরা জানি না। হয়তো পুলিশ ইনভেস্টিগেশন এটা বেরিয়ে আসতে পারে, পিছনে কে ছিল, কে তাকে মদত দিছে, কে তাকে টাকা দিছে, যারা আমরা তো বলতে পারবো না, আল্লাহ জানে, এবং পুলিশ ইনভেস্টিগেশন হয়তো বেরিয়ে আসতে পারে। তো মির্জা আব্বাসের কথায় অনেকগুলো সন্দেহের উদ্রেক হয়েছে। আমি আজকে আরো কিছু কথা বলবো। আমাদের বাংলার ইতিহাসে এই স্বাধীনতা, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন, ব্রিটিশ স্বাধীনতা বা অন্যান্য কিছু রেফারেন্স আমি বলবো। তা হচ্ছে দেখেন ক্ষুদিরাম মাত্র উনিশ বছর বয়সে দেশ স্বাধীন করতে গিয়ে তুমি ব্রিটিশ ম্যাজিস্ট্রেটকে বোমা মারতে গিয়ে সে ধরা খেয়েছিল, তারপরে তার ফাঁসি হয়েছিল। দেখেন এরা এরা ব্রিটিশ থেকে ভারতকে স্বাধীন করতে চেয়েছিল। আমরা তো অবশ্যই ভারতের অঙ্গ ছিলাম বলা বাহুল্য। এরপরে নেতাজি সুভাষ বসু যখন আমাদের আন্দোলনের প্রধান নায়ক ছিলেন, তিনি আমাদের চিটাগাংয়ের মাস্টারদা সূর্য সেনকে বলল, এই সূর্য সেন শুনো। বললেন কি স্যার বলেন। বলে শুনো, চিটাগাংয়ের অস্ত্রাগার, ব্রিটিশের অস্ত্রাগার লুট করতে হবে। সেই অস্ত্রাগার লুট করতে গিয়ে সূর্য সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন ওই সিকিউরিটির গুলিতে উনি নিহত হন, উনি শহীদ হয়ে যান, আমি নিহত বলবো না। ওনার নামে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টারদা সূর্য সেন হল করা হয়েছে। এই হলের আগের নাম ছিল মোহাম্মদ আলী জিন্না। জিন্নার পরিবর্তে আমরা সূর্য সেন, স্বাধীনতার পরে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন করেছি। এছাড়াও আমি আরো বলতে চাচ্ছি যে ব্রিটিশ স্বাধীন থেকে ভারতকে রক্ষা করার জন্যে আপনারা প্রীতিলতা সেনের কথা শুনেছেন। প্রীতিলতা সেন দেখেন, পাঞ্জাবে জালিয়ানওয়ালাবাগে যখন ব্রিটিশরা শত শত লোককে গুলি করে হত্যা করলো, তখন এই মাত্র অল্প কত বয়সের বিশ বাইশ বছরের এই মহিলা কেমিক্যাল বোমের সাহায্যে ওদেরকে ধ্বংস করতে গিয়ে নিজে ধ্বংস হয়ে গেছে। ও আত্মাহুতি দিয়েছে, ও শহীদ হয়ে গেছে। কিন্তু ভারতকে স্বাধীন করতে হবে। এদের ইতিহাস আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের আবু সাঈদ আর শরীফ ওসমান হাদি এমনি জন্ম নেয়নি, আমাদের ইতিহাস থেকে তারা শিক্ষা নিয়েছে, তারা ওখান থেকে আসছে। তারা আজকে না, তারাই একজন ক্ষুদিরাম, মনে রাখবেন ভাই সাহেবরা। তারা আরো মনে রাখছে। দেখেন কিউবা ফিডেল কাস্ট্রো যখন রেভলিউশন করে তখন তার সাথে ছিল চে গুয়েভারা, সে মার্ক্সবাদী আন্দোলন করতেছিল ফিডেল কাস্ট্রো। আমি সে ক্যাপিটালিজম থেকে সে সোশ্যালিজম যেতে চাচ্ছিল। এই পরিপ্রেক্ষিতে তাদের রেভলিউশন হয়। রেভলিউশনে তো চে গুয়েভারাও মারা যায়, কিন্তু ফিডেল কাস্ট্রো জীবিত আছে। তাই আমি যে কথা বললাম যে মাস্টারদা সূর্য সেন, আমাদের ক্ষুদিরাম, আমাদের আবু সাঈদ, আমাদের শরীফ ওসমান চিরদিন আমাদের মাঝে বেঁচে থাকবে। তারা কোনদিনও মরবে না, ইতিহাস থেকে তারা মুছে যাবে না, হাসিনা মুছে যাবে। কিন্তু যারা এইভাবে দেশের জন্যে, দেশের জন্যে, দেশের শান্তির জন্যে, দেশের গণতন্ত্রের জন্যে যারা যারা জান দেয়, তারা হলো সৈনিক, তারা হলো শহীদ, তারা হলো ইতিহাস রক্ষক। ইতিহাস তাদেরকে দিয়ে তৈরি হবে। ইতিহাস তো আর নিচ থেকে তৈরি হয় না, ইতিহাসের একটা বোঝার লাগবে। সেই উপাদান আছে আমাদের দেশে। দেখেন এই কয়েকটা লোক না হলে মনে হয় আমাদের শেখ হাসিনাকে, এই অত্যাচারী মহিলাকে আমরা উৎখাত করতে পারতাম না। আল্লাহ কি রহমত দেখেন, আল্লাহর রহমতে আবু সাঈদ যেভাবে বুক পেতে দিয়েছিল, আমি পারবো, আমি পারবো, আপনারা কেউ পারে নাই, বিএনপি কেউ পারে নাই, জামাতেরও কেউ পারে নাই, অন্যান্য পার্টির কথা তো বাড়িতে দেন, তারা কোনোদিন শহীদ হতে পারবে না, জান দিতে পারবে না। তারা এমপি হবে, টাকা কালেকশন করবে, বিদেশের ছেলে মেয়েকে পাঠাবে, বিদেশে লেখাপড়া করাবে। তিরিশ তিরিশ সুটকেস শেখ হাসিনা নিয়েছেন, তিনশো কুড়ি তিনশো মিলিয়ন ডলার টাকা ডলার এখন গ্রহণ করতেছে আপনাদেরকে মারার জন্য। দেখেন মারেন, এটা হলে আমাদের সেনাবাহিনী বর্ডার আছে না, উনি এটা তৈরি করে দিয়েছেন। উনি আবার ছশো ছাব্বিশ জনকে পার করে দিয়েছেন ডলার সহ। ওনারা এখন আবার ব্যাক করতেছে, বুঝছেন? আপনারা একটু সাবধান হন ভাই সাহেবরা। দেশের সরকারকে বলছি সাবধান, সাবধান হন। আপনারা ইন্ডিয়ার ফেসিবাদ থেকে দেশকে রক্ষা করুন, ইন্ডিয়ার দিল্লি থেকে আমাদেরকে রক্ষা করুন। এই মহিলা, এই নষ্ট মহিলা, এই দুষ্কৃতিকারী মহিলা, এই অত্যাচারী মহিলা দিল্লিতে বসে নরেন্দ্র মোদীর সাথে কি করতেছে বলেন, বলেন, বলেন কি করতেছে? এই মহিলা এত খারাপ, এত খারাপ, হিন্দু লাগে যুক্তি করে আমাদের দেশের মুসলমান, এই যে ইমানদার শরীফ ওসমানের মতো ভাই একটা ছেলে আমরা এই জীবনে পাবো না। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি বিদেশে আছি, দেশের জন্য সবসময় প্রাণ কাঁদে মন কাঁদে দেশে আসতে চাই। ভাই সাহেবরা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।